টি-20 ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডাক খাওয়ার বিব্রতকর রেকর্ড এতদিন ছিল সৌম্য সরকারের দখলে। এবার সেই জায়গাটিও দখল নিলেন Shakib Al Hasan. লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগ খেলতে গিয়ে টানা দ্বিতীয় ম্যাচে 0 রানে ফেরার মধ্য দিয়ে সাকিব করেছেন নতুন এক রেকর্ড। টি-20তে সর্বোচ্চ 32 বার 0 রানে আউট হওয়ার অবিস্মরণীয় কীর্তি। 32টি ডাক নিয়ে এখন বাংলাদেশের শীর্ষে অবস্থান করছেন সাকিব। 31টি ডাক নিয়ে দ্বিতীয় স্থানে নেমে গেছেন সৌম্য সরকার। তালিকার নিচে আরও আছেন ইমরুল কায়েস 22, তামিম ইকবাল 20 এবং মুশফিকুর রহিম 19। ব্যর্থতার এই দুঃসহ ধারা থেকে সাকিব কত দ্রুত ঘুরে দাঁড়াতে পারেন সেটাই এখন দেখার বিষয়। তবে আপাতত টি-20তে সবচেয়ে বেশি ডাকের মালিক হয়ে সৌম্যকে একটু স্বস্তি দিয়েছেন তিনি।